আসসালামু আলাইকুম, আবারও আসলাম আমাদের ছোট্ট খামার থেকে। আজকে আমি আপনাদের সাথে কিছু আলাপ করতে চাই, পরামর্শ দিতে চাই এবং পরামর্শ নিতে চাই। যারা নতুন বিশেষ করে খামার করতে চান এবং খামার করার চিন্তা ভাবনা করতেছেন, তারা কিভাবে শুরু করবেন, কেমনে শুরু করবেন, প্রথমে কিভাবে শুরু করেন সেই বিষয়ে একটু আলাপ আলোচনা করব। আলহামদুলিল্লাহ, ভিডিওটা শুরু থেকে আপনারা সকলেই দেখবেন এবং যারা করতে চান ইনশাল্লাহ অবশ্যই জানাবেন। আমাদের সেটে আমরা এবারেও প্রায় 1800 মুরগি তুলেছি, ব্রাউন কক মুরগি। আলহামদুলিল্লাহ, মুরগিগুলি অনেক ভালো, অনেক সুন্দর। আমি প্রথমে যখন আমাদের সেটে সাউ তুলেছি তখন আমি একটা ভিডিও দিয়েছি। সেই থেকে আজ পর্যন্ত আমাদের মুরগির বয়স হচ্ছে প্রায় 30 দিন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আর এই ব্রাউন কক মুরগিটা আমাদের এলাকার ভিতরে অনেক ভাইরা লালন পালন করতেছে। এই ব্যবসা করে অনেকেই স্বাবলম্বী, লাভবান। তাই যারা ব্যবসা করতেছে তারা অধিকাংশ হচ্ছে বিদেশি, দীর্ঘদিন যাবৎ বিদেশ ছিলেন, এখন দেশে আসছেন। তারা চেষ্টা করতেছেন কিছু নিজে করার জন্য, তারা এই ব্যবসাটা শুরু করেছেন। এটা একটা লাভজনক ব্যবসা। আর বিশেষ করে যারা করতে চান তাদের অবশ্যই এই মুরগি সম্পর্কে বেসিক যে ধারণা অবশ্যই থাকতে হবে, সেই বিষয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকেন এবং যারা করতে চান অবশ্যই জানাবেন। প্রথমে আপনি যদি মুরগি লালন পালন করতে চান, মুরগির সম্বন্ধে অনেকটা ধারণা থাকতে হবে। সেটা হচ্ছে মুরগি লালন পালন করতে হলে আপনি কেউ অনেক মুরগির রোগের সম্মুখীন হতে হবে। সেই বিষয়ে আপনার অবশ্যই ভালো একটা শিক্ষণীয় বিষয় থাকতে হবে। যেমন মুরগির অসুখ আছে ডায়রিয়া, আমশা, পাতলা পায়খানা, সর্দি, ঠান্ডা জ্বর কী জন্যে হয়, তার লক্ষণ কি এবং কি কি কারণে হয়, সেই বিষয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাকে জানাবেন। সেই বিষয় নিয়ে আমি <clears throat> video দিব। তাই আজকে যে আমি বলতে চাই, দেখেন যারা আমার মতো, আমি প্রায় একটা কথা বলি, যারা আমার মতো আছেন যে শিক্ষিত বেকার, যারা চাকরির পিছনে হন্যে হয়ে ঘুরতেছেন, চাকরি হচ্ছে না, তাই আমি বলতে চাই যে আপনি অল্প টাকা দিয়ে আমাদের মতো এরকম <clears throat> খামার করেন, নিজে উদ্যোক্তা হন, নিজে পরিশ্রম করে ওই জায়গা থেকে লাভবান হন, যা আমরা করতেছি, আমরা হয়েছি। তাই আমাদের <clears throat> অধিকাংশ এলাকার ভিতরে যে ভাইয়েরা মুরগিটা লালন পালন করে সেটা হচ্ছে ব্রাউন কক। এটা এক জাতীয় দেশি মুরগির মতো। এটা রোগবালাইটা একটু কমই হয় আলহামদুলিল্লাহ, আপনারাও পালন করতে পারবেন। আর যারা করতে চান <clears throat> ইনশাল্লাহ শুরু করেন। এটা এ মুরগির এই যে খামার মুরগিগুলো, মানে আপনি সবসময় যে কাজ করবেন তা না, আপনি কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করতে পারবেন। যে কেউই 1800 থেকে 2000 বা 1500 মুরগি আপনারা অনায়াসে লালন পালন করতে পারবেন, যা আমরা করতেছি।
আপনারা যদি করতে চান, আমি প্রথমেই আপনাদেরকে যে করার যে বিষয়টা সেটা বলতে চাই। আপনি প্রথমে ভালো দেখে ভালো একটা জায়গায় 2000, কমপক্ষে 2000 মুরগির একটা ঘর করবেন। আলহামদুলিল্লাহ, ঘরটা অনেক মজবুত এবং সুন্দর হয়, যে ঘরে কোনো সমস্যা নাই, কারণ মুরগির জন্য স্বয়ংসম্পূর্ণ একটা ঘর হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর আপনাকে প্রথমে আমি শেখার জন্য, যেহেতু আপনি নতুন শিখবেন, তখন প্রথমে আপনি 2000 ঘরের ভিতরে 500 মুরগি দিয়ে শুরু করবেন আপনি বোঝার জন্য। এভাবে কাজ শুরু করবেন। আর ছাউগুলো প্রথমেই ডিলার থেকে আনবার চেষ্টা করবেন, যে ডিলারের মাধ্যমে। কারণ এইভাবে আপনি যদি শুরু করেন, দুই তিনটা চালান দেন আমাদের মতো, তাহলে মুরগি সম্পর্কে ভালো একটা আইডিয়া হবে। তার মাঝে আপনি শিখতে পারবেন বাচ্চা কীরকম, কীরকম বাচ্চা আপনি লালন পালন করলে আপনি লাভবান হবেন। বাচ্চা কয়েক গ্রেডের আছে, আনুমানিক আপনি তিন চারটা যদি এরকম মুরগি সেল করেন বা লালন পালন করে বড় করে বিক্রি করেন, তখন বুঝতে পারবেন। তার মাঝে আপনি জানতে পারবেন যে আবার মুরগিগুলো ডিলারের কাছে বেচবেন, সেই বেচা সম্বন্ধে আমরা একটা অভিজ্ঞতা হবে। আপনি কী পরিমাণ খাবার আপনি খাওয়াবেন সে সম্পর্কে আপনার একটা অভিজ্ঞতা হবে, যে খাবারের মধ্যে কীরকম একটা লাভ লস সেটাও আপনি বুঝতে পারবেন, যে ডিলারের কাছ থেকে খাবার নিলে বা ছাউ নিলে যে লাভ হয় বেশি না লস হয় বেশি, সে সম্পর্কে আপনার একটা ভালো একটা ধারণা হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে যে, এবং ডিলারকে ছাড়া যদি আপনি বাহিরে বেচেন বড় বড় ব্যবসায়ীদের কাছে, সেই পরিমাণ কীরকম লাভ হয় সেটাও আপনি বুঝতে পারবেন। তাই আমি বলতে চাই যে আপনি এই যে কারণগুলো, যে এটা আপনার শেখার দরকার আছে, যদি আপনি এভাবে করতে পারেন, শিখতে পারবেন, ইনশাল্লাহ আপনি আগাতে পারবেন। তাই যারা নতুন আছেন তাদের এভাবেই প্রথমে কাজগুলো করা দরকার আমি মনে করি। এভাবে যদি আপনি কাজ করতে পারেন, শিখতে পারেন, ইনশাল্লাহ আপনি আগাবেন। যদি আপনি বুঝে শুনে কাজ করতে পারেন, ইনশাল্লাহ লস বলতে কোনো শব্দই, কোনো সম্ভাবনা নাই। কারণ যদি লস হয় খুব সীমিত বা অল্প, লসের আশঙ্কাটা খুবই কম। এভাবে শুরু করতে পারেন। দেখেন, আমরা অনেকেই চিন্তা করি যে লস হবে, এই ভয়ে অনেক কিছু কাজ করতে চায় না। কারণ লস আসবেই, তার জন্য আপনি করবেন না তা না, শুরু করে দিন আমার মতো। আমরা এই ব্রাউন কক মুরগির পাশাপাশি আমরা অল্প দিয়ে যে ডিমের যে মুরগিগুলো সেটাও আমরা লালন পালন করতেছি, অল্প দিয়ে আমরা শুরু করেছি। আমি সেইটাও নিয়ে ভিডিও দিব, কারণ আমরা চাচ্ছি যে আমরা পরিপূর্ণভাবে শিখে আস্তে আস্তে আগাবো।
তাই আমরা অল্প দিয়ে শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের ডিমের মুরগিটা অনেক ভালো, যা আমরা করতেছি। আর তার পাশাপাশি আমাদের দেশি গরুর একটা ফার্ম আছে, সেটাও আমরা করতেছি। আমরা একটা গরু দিয়ে শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের ফার্মের ভিতরে ভালো জাতের গরু আছে। যে দেশি গরুর মাঝেও ভালো বীজ দিয়ে আপনি ভালো জাতের গরু পাবেন, লালন পালন করতে পারবেন। তাই আমি শুরু থেকে একটা কথাই বলতেছি, এখনও বলতেছি যে ভাই, আপনার অজস্র পরিমাণ টাকা পয়সা আছে, জায়গা আছে, আপনি সব সময় চেষ্টা করবেন অল্প দিয়ে শুরু করার জন্য, কারণ আপনি নতুন, আপনি বোঝার <clears throat> অনেক কিছু আছে। যদি আপনি বুঝে শুনে কাজ করতে পারবেন, অনেক লাভ হবে, লাভবান হবেন। যা আমরা করতেছি, যে আমরা পরিপূর্ণভাবে এই মুরগি থেকে এবং গরু থেকে লাভবান। আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে আগাচ্ছি যে আমরা নতুন করে আরও সেট করব এবং গরুর সেট করব। আমি সেই নিয়েও ভিডিও দিব। তা আমি বলতে চাই, যে সকল শিক্ষিত বেকারেরা আছেন, আমার মতো চাকরি হন্যে হয়ে ঘুরতেছেন, যাদের মামা খালু নাই, টাকা নাই, পয়সা নাই, তাদের জন্য এই কাজগুলো করে এখান থেকে ইনকাম করা যায়, অনেক ইনকাম করা যায়, যদি আপনি নিজে পরিশ্রম করতে পারেন। আর একটা কথা হচ্ছে, সবসময় আপনি চেষ্টা করবেন যে ভালো করে শেখার জন্য, কারণ যখন আপনি ভালো করে শিখতে পারবেন গরু, ডিমের মুরগি এবং ব্রাউন কক মুরগি সম্বন্ধে পরিপূর্ণভাবে যদি আপনার অভিজ্ঞতা বা কাজ সম্বন্ধে, অসুখ সম্বন্ধে যে কোনো বিষয়ে আপনি যদি বুঝতে পারেন, তাহলে অনায়াসে একটা লোক রেখে আপনি কাজ করাতে পারবেন। আপনি বুঝবেন তখন যে কোন সময়ে কোন কাজটা করতে হয়। এভাবে যদি ভাবে কাজ করতে পারবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আমরা এই ব্রাউন কক মুরগিটা আমরা আমাদের যে সেটের যে ফ্লোরটা আমরা পাকা করে নিয়েছি। কেন পাকা করে নিয়েছি? দেখা গেছে এই মুরগিটা দেশি মুরগির মতো পাও দিয়ে হাসলায়, মাটি খায়, এতে যে সমস্যাটা হয়, পাতলা পায়খানা হয় এবং আমাশা হয়। এই দুইটা রোগ যখন হয় তাহলে মুরগির স্বাস্থ্যটা ভালো থাকে না, মুরগির ওজনে কম আসে। তাই আমরা এখন পাকা করে নিয়েছি। এই যে আমরা আস্তে আস্তে মুরগি, প্রথমে আমরা মুরগি দিয়ে শুরু করেছি, আস্তে আস্তে লালন পালন করতেছি, শিখতেছি। এটি হচ্ছে আমাদের বড় উদ্দেশ্য। যদি আপনি এভাবে কাজ করতে পারেন, ইনশাল্লাহ আমাদের মতো এরকম ছোট্ট খামার থেকে আস্তে আস্তে খামারটা বড় হবে এবং আরও আপনি খামার বাড়াতে পারবেন। তাই আমি মনে করি, যারা দেশে আছেন, বিদেশে আছেন, চিন্তা করছেন দেশে গিয়ে কি করবেন, আমি আপনাদেরকে একটা কথাই বলবো ভাই, প্রথমে আমি অল্প দিয়ে শুরু করবেন, আপনি শিখার জন্য, আপনি বোঝার জন্য। এখানে অনেক কিছু আছে। যেমন ধরেন, ডিলারের সাথে যদি আপনি বিজনেস করবেন, ব্যবসা করবেন, ডিলার আপনাকে দিয়ে বিজনেস করে সে লাভবান হয়ে আপনাকে 2 টাকা লাভ করাবে, ঠিক আছে? আপনি অবশ্যই আপনার কাজ শিখার্থে আপনি তাদের সাথে একটা রিলেশন রাখবেন যে কাজগুলো করে আপনি লাভবান হতে পারেন এবং শেখার জন্য। তাই আমি মনে করি ইনশাল্লাহ এভাবে কাজ শুরু করে দেন, আলহামদুলিল্লাহ আপনি লাভবান হবেন, যা আমরা করতেছি। আরেকটা কথা হচ্ছে যে আপনি পড়াশোনা শেষ করে হলে আপনি যদি কোনো জব করেন, তাহলে আপনি মাসে যদি 50,000 টাকা স্যালারি পান বা 60,000 টাকা স্যালারি পান, তা আপনি সব কিছু খরচ গিয়ে আপনি মাসে প্রায় 30,000 বা 35,000 টাকা আপনার থাকবে। আর আমরা এখানে 55 দিনে এই ব্রাউন কক মুরগি থেকে আগের বার জানেন না 72,000 টাকা আমরা ইনকাম করেছি সব কিছু খরচ গিয়ে। যদি আমরা এই ব্যবসাটা যদি ডিলারের সাথে অ্যাক্টিভ থেকে না করতাম, যদি আমরা নিজস্ব টাকা দিয়ে করতাম, ইনশাল্লাহ আরও লাভ থাকতো। কারণ ডিলার তার খাবারের টাকা, ওষুধের টাকা, বাচ্চার টাকা সব কিছু লাভ রেখে আমাদেরকে টাকাটা দিয়েছে। ইনশাল্লাহ আমরা এতে আলহামদুলিল্লাহ, কারণ আমরা <clears throat> বোঝার জন্য, শেখার জন্য ডিলারের সাথে একটা সম্পর্ক রেখে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা সকলে দেখবেন এবং যারা করতে চান তারা আমাকে মেসেজ করে জানাবেন। আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়ত আমার যে ছোট্ট খামারে যে ছোটোখাটো বিষয় নিয়ে ভিডিও দিব, সকলে দেবেন। আসসালামু আলাইকুম।